পৌঁছে গেলাম আমাদের পাখি বাগানে। কিছু শাকসবজি নেব আজ। আমি কি কি নেব? নেব একটা চাল কুমড়ো, পুঁই শাক নেব, আর নেব ঢ্যাঁড়স, আরও কি কি নেব বাগান থেকে? হ্যাঁ, ঝিঙে নেব। এই অপরূপ আমাদের বাগান, Pakhibagan। এটাকে কি বলে বলুন তো? এটা আমরা ছোটবেলায় জানতাম একে ভ্যান্না বলে। এই ভ্যান্না হয়েছে ফ্রান্সের মাটিতে। একবার ভাবুন যে দক্ষিণ ফ্রান্সের আলেসে সেন্ট ক্রিস্টল গ্রামে হয়েছে ভ্যান্না। এ আমরা ছোটবেলায় কত দেখেছি। যেদিকে তাকাবেন শুধু শাকসবজি আর ফুল। এত রঙিন, রঙে পরিপূর্ণ, বৈচিত্র্যপূর্ণ আমাদের বাগান। ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা। দেখুন ঝিঙে ফুলের মধ্যে ভ্রমরা কি করছে। এই ভ্রমরা কামড়াতে আসবি না তো, সাবধান। ও বাবা, এ তো আরেকটাতে আরেকটাতে। এই আর ঝিঙে ফুলের পাশেই দেখুন ডালিয়া, কি সুন্দর ডালিয়া ফুটেছে। এই যে ডালিয়া, আহা, হ্যাঁ দুটো ডালিয়া ফুটেছে। আর অসংখ্য ভ্রমর এসেছে। দেখুন আকাশ ছুঁতে চাইছে ঝিঙে ফুল। ফুলে আর ফলে চোখ জুড়িয়ে যায়। আর এই যে মাচানটা দিয়েছি আমরা, কত বড় মাচান দেখুন। মাচানের সবটা এখনো ভরে যায়নি, এখনো কিছু কিছু জায়গায় ফাঁকা রয়েছে। তো এই সবটা ভরে যাবে চাল কুমড়ো, ধুন্দল আর ঝিঙে। আর পুঁই শাকও উপরের দিকে উঠতে চাচ্ছে। পুঁই লতা দেখুন কি দারুণ লাল রঙের পুঁইয়ের ডগা। আর চাল কুমড়ো হচ্ছে, এইটা বীজের জন্য রেখে দিয়েছি। এটা চাল কুমড়ো দিয়ে ডালের বড়ি হবে, ওটা রেখে দিলাম। আর এরই মধ্যে অনেকগুলো চাল কুমড়ো কিন্তু আমরা নিয়ে গিয়েছি, এখান থেকে তুলে নিয়েছি। আরও হচ্ছে, এই হার হচ্ছে হচ্ছে হচ্ছে। আজ এই দুই একটা আমরা নিয়ে যাব, যেখান থেকে এটা নিয়ে যাব আজ, এটা নিয়ে যাব। কিছু টমেটো তুলবো।
তারপরে এই পুঁই শাক তুলবো, আর এই ধুন্দুলটা নেব না, এটা বীজের জন্য রেখে দেবো। এদেরকে আজকে নিয়ে যাব আমি, এদেরকে তুলে নিয়ে যাব। জল দিচ্ছি, হুম, এই অটো মেশিনে জল যাচ্ছে। এরা বাগানে, এরই মধ্যে আমরা কচু শাক নিয়েছি। কচু শাকের নিচে গাঁদা ফুল, তার উপরে দেখুন কি দারুণ কচু শাক হয়েছে। আর এই যে টাংলা ভরে যাচ্ছে ফুলে ফুলে, চাল কুমড়োর ফুল, চাল কুমড়ো ধরবে আস্তে আস্তে, প্রচুর ধরবে আশা করি। আর স্প্যানিশ বিন তো অসংখ্য হয়েছে, এই যে স্প্যানিশ বিন। যতবার কুমড়োর দিকে তাকাই মন ভরে যায়, দারুণ দারুণ সব কুমড়ো হয়েছে। এদিকে হচ্ছে মরিচ, নানান ধরনের মরিচ, ক্যাপসিকাম। এই আমাদের বাগান ঘর। আর এদিকে রয়েছে পাট ক্ষেত, এই যে পাট, এই পাট ক্ষেত। কলমি শাক প্রচুর হয়েছে, এর মধ্যে ঘাসও হয়ে গেছে। আর হয়েছে তরমুজ, এই যে তরমুজ, একটা বড় তরমুজ হয়েছে। ঠিক এই হচ্ছে ঠিক ফল। এই ফলটা আমি ভেঙে দেখাচ্ছি কেমন। এই যে দেখুন, একদম ডুমুরের মতো। হুম, এবার এটাকে ভক্ষণ করতে হবে, খেয়ে ফেলতে হবে এখন, যেহেতু ভেঙে ফেলেছি। আহা, এই যে এইটা পেকে গেছে, এই যে এই ফলটা পেকে গেছে, এই ফিকটা পেকে গেছে, এটা নিয়ে যাব। আরও খুঁজলে পাওয়া যাবে, পাকাগুলো খুঁজলে পাওয়া যাবে। হুম, দারুণ, খেয়ে ফেললাম একটা। আর এটা পেকে গেছে, নিয়ে যাব বাড়িতে। আরও খুঁজলে পাবো। এই যে এটাও পেকে গেছে, দুটো তুললাম।
অদ্ভুত এক নিসর্গ এখানে, এবং এত নিরিবিলি, মোরগের শব্দ, পাখির শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই এখানে। আর আমি এখন বাগানে জল দিচ্ছি, তাই জলের শব্দ পাওয়া যাচ্ছে। চারটে নিলাম, আর নিতে ইচ্ছে করছে না। আজ আমরা বাগান থেকে খুব বেশি কিছু নিইনি, নিয়েছি পুঁই শাক আর ফিগ ফল নিলাম। আসলে পাড়ার সময় পাচ্ছি না, এ বলছি যখন সময় পাচ্ছি না, আমার চোখের সামনে দেখছি যে আরেকটা ফল পেকে রয়েছে, এটাও নিয়ে নিই তাহলে। একদম দারুণ পেকে গেছে এটা। হ্যাঁ, এরকম খুঁজলে আরেকটা পেলাম, এরকম খুঁজলে কিন্তু অসংখ্য পাবো। ভেন্ডি ঢ্যাঁড়স নিলাম, একটা নিলাম চাল কুমড়ো, আর নিয়েছি তিনটে চারটে পাঁচটা, পাঁচটা নিয়েছি ঝিঙে, আর কাঁচা পাকা টমেটো নিয়েছি। এখন আমি আলেসে ফিরে যাব। সবাই ভালো থাকবেন।